পে কমিশনের চূড়ান্ত তারিখ ঘোষণা, ৩০ নভেম্বর সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল কার্যকর। এছাড়াও বেতন সর্বনিম্ন ৩৪,০০০ টাকা মঞ্জুর ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অবশেষে দীর্ঘ ১০ বছর পর সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল ঘোষণা করলেন প্রধান উপদেষ্টা। ২০১৫ সালের অষ্টম বেতন স্কেল বাতিল করে ২০২৬ সালের ৩০ নভেম্বর পে কমিশন তাদের খসড়া অর্থ মন্ত্রণালয় ও প্রধান উপদেষ্টার কার্যালয়ে জমা দেবেন। ইতিমধ্যেই অর্থ উপদেষ্টার বক্তব্যকে ঘিরে সরকারি চাকরিজীবীদের ভিতর হতাশ সৃষ্টি হয়েছে। অর্থ মন্ত্রণালয় ও পে কমিশন সংশোধনের মাধ্যমে আবারও সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের বিষয়ে প্রতিশ্রুতি দিয়েছে। সরকারি কর্মচারী ফোরামের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি হচ্ছে গ্রেড সংখ্যা পরিবর্তন করে ১২টিতে রাখতে হবে। সূত্র মতে নতুন কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে পে কমিশন, যেখানে সবথেকে বেশি গুরুত্ব পেয়েছে বেতন বৃদ্ধির পাশাপাশি গ্রেড সংখ্যা পরিবর্তনের। সংশ্লিষ্ট মহল জানিয়েছে, বাংলাদেশের মধ্যে প্রায় ১৫ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য একযোগেই এই সিদ্ধান্ত কার্যকর করায় তেমন একটা অর্থ সংকটে পড়তে হবে না অন্তর্বর্তী সরকারকে। ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পে কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আমরা সরকারি চাকরিজীবীদের জন্য নতুন একটি পদক্ষেপ নিয়েছি, যেখানে কর্মচারীরা ২০১৫ সালের অষ্টম বেতন স্কেলের পরিবর্তে নবম বেতন স্কেল পেতে যাচ্ছেন এবং একই সঙ্গে কর্মকর্তা ও কর্মচারীদের মাঝে থাকা বৈষম্য চিরতরে দূর করার লক্ষ্যে গ্রেড সংখ্যায় ১:৫ অনুপাত রাখা হবে। আমাদের খসড়ায় ইতিমধ্যে চূড়ান্ত পর্যায়ে রয়েছে, তবে বিভিন্ন জটিলতা থাকার কারণে সেগুলোকে পর্যালোচনাধীন অবস্থায় রেখেছে কর্তৃপক্ষ। আশা করা যাচ্ছে আগামী ৩০ নভেম্বর আগেই একটা প্রতিবেদন প্রধান উপদেষ্টার কার্যালয়ে জমা করা হবে। সরকারি কর্মচারীরা মূল্যস্ফীতির চাপে অনেকটাই হতাশ অবস্থায় জীবনযাপন করছেন, যার ফলে অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ স্পষ্ট ভাষায় বলেন যে আমরা এই সরকারের আমলেই নবম পে স্কেল কার্যকর ঘোষণা করব, কিন্তু যেহেতু এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে বিভিন্ন সময় সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে, তবে আশা করা যাচ্ছে আর সিদ্ধান্ত পরিবর্তন করা হবে না। আগামী ৩০ নভেম্বরের মধ্যে একটি গেজেট পে কমিশনের চেয়ারম্যান কর্তৃক অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তীতে পে স্কেলের গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। পে কমিশনের চেয়ারম্যান বলেন, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হলেও তেমন একটা অর্থনীতির উপর প্রভাব পড়বে না। যে বাজেট চলমান রয়েছে এই বাজেটের মধ্যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হলেও দেশের অর্থনৈতিক অবস্থা সঠিকভাবে পরিচালিত হবে, তবে অবশ্যই বাজার দরকে নিয়ন্ত্রণ রাখতে হবে বলে মন্তব্য করেন বিভিন্ন অর্থনীতিবিদ ও সংশ্লিষ্টবৃন্দ।
কমিশন সূত্রের খবর, অনলাইনে 2000-এরও বেশি সংগঠন নতুন পে স্কেল নিয়ে তাদের মতামত জমা দিয়েছেন। সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগের মাধ্যমে যাচাই বাছাই করে 250 থেকে 300 সংগঠনের সঙ্গে মত বিনিময় করেছে কর্তৃপক্ষ। গত বৃহস্পতিবার পর্যন্ত সংগঠনগুলোর সঙ্গে মত বিনিময় করে পে কমিশন। এরপরেই সব মতামত পর্যালোচনা করে সুপারিশের খসড়া করা হবে। তখন সব সদস্যের সম্মতিতে চূড়ান্ত করে জমা দেওয়া হবে সুপারিশ। তো ইতিমধ্যে এ বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয় বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।